আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। দূরে কাছে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি উপভোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটা অকেশনকে সামনে রেখে চেষ্টা করি স্পেশাল কিছু ডিসকাউন্ট রাখার। তো সেই ধারাবাহিকতায় সামনে যেহেতু কুরবানির ঈদ, আমরা আজকেও একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবো। তো সবকিছুই বলবো, সবকিছু যদি আপনাদের জানতে হয় পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
ওকে।
তো আমি একটু ডিটেলস অ্যাড্রেসটা, আমাদের লোকেশনটা বলে দিতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একেবারে কি বলে প্রাণকেন্দ্র বলতে পারেন, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট। আরো সহজ করে যদি বলি, জিপিও 0 পয়েন্ট সচিবালয় বরাবরই আমাদের মার্কেটটা, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট, অর্থাৎ বঙ্গবন্ধু স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে বিশাল বড় একটা সনির আউটলেট থাকবে।
ওকে,
শপ নাম্বারটা অবশ্যই মিলিয়ে দেখবেন যে 43 GENERAL ELECTRONICS কিনা।
আচ্ছা,
কারণ ভাই অন্য জায়গায় যায় জিনিস কিনা, 2 নম্বর জিনিস কিনা ধরা খাইলে সেই দায়ভার তো আমরা নিব না।
জি জি,
তো এই জন্য আপনারা অবশ্যই এটা আপনাদের দায়িত্ব যে শপ নাম্বার 43 কিনা, GENERAL ELECTRONICS কিনা, নিজ চোখে সাইনবোর্ডের নামটা দেখে নাম্বারটা দেখে তারপরে চেক করে তারপরে আপনারা শোরুমে আসবেন।
ওকে,
আরো যদি কেউ ঢাকা দূর দূরান্ত থেকে আসেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানাটা আরো সহজ করে দিব।
আচ্ছা।
তো কথা আর বাড়াবো না, আমরা চলে যাব শেখ সিরিজের। শেখ সিরিজের মধ্যে যেহেতু বর্তমানে ডলার ইস্যু নিয়ে একটা বিশাল একটা চলতেছে, ডলারের দামটা বাড়তি, তো এইটার দাম বর্তমানে কিন্তু 1,60-70,000 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ ইনট্যাক্ট।
আচ্ছা
তো আমি কিন্তু আসলে গত ভিডিওতে 1,50,000ই দেওয়া ছিল, যেহেতু আমার অনেক আগের স্টক করা, নতুন বেশি দামে স্টকের প্রোডাক্ট আমি এখনো ঢুকাই নাই।
আচ্ছা,
তো সেই ধারাবাহিকতা ইনশাল্লাহ আমি এইটার দাম আজকেও 1,50,000ই রাখবো, একেবারে ফিক্স প্রাইস।
1,50,000। ওকে,
68 কেজি স্পিকার দুইটা হচ্ছে ইমন ভাই 68 কেজি, হ্যাঁ, আর এই যে এমপ্লিফায়ারটা 8 কেজি, টোটাল 3 পিসের সেটআপটা হচ্ছে আপনার 76 কেজি।
68 কে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 76 কেজি।
রিমোট থাকবে এখানে, আপনারা ভিউয়ার্স আসবেন রিমোট হাতে নিয়ে একেবারে নিজে অপারেটিং করে সাউন্ডটা চেক করে নিতে পারবেন।
ওকে
যদি কারো ভালো লাগে তারাই একমাত্র ফোন দিবেন, প্রাইস কিন্তু ফিক্স প্রাইস।
ওকে,
আর আমি এখানে অপশনস হিসাবে কিন্তু অনেক মডেল আছে, অনেক মডেল, যেমন এই যে শেখ 30 আছে 1,05,000 টাকা, 1,05,000।
দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা,
তবে সামনে কুরবানির ঈদ স্পেশাল আরো 2,000 ডিসকাউন্ট, 1,03,000 ফিক্স প্রাইস, একেবারে ফাইনাল প্রাইস শেখ 30 1,03,000।
আর 2,000, 1,03,000 টাকা দেখতে পাচ্ছেন। ওকে,
আর কেউ যদি শেখ 10টা নিতে চায় একেবারে ফাইনাল, এটা 68 না, এটা রাখবো ফিক্সড প্রাইস 67,000, 67,000 টাকা।
67,000 টাকা।
এই যে শেখ 10D, 10D, হ্যাঁ, হিউজ পরিমাণ আমাদের নতুন একেবারে ব্র্যান্ড নিউ স্টক আছে।
ওকে, একটা এনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
আপনারা ওয়্যার হাউস থেকে প্রয়োজনে ডেলিভারি নেবেন, কোন দেখে মানে ডিসপ্লের প্রোডাক্ট না, আপনারা 10 পিস 20 পিস চেক করে নেবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এতটুকু ভাই কনফিডেন্টলি আমি কথা বলি, কারণ আমরা GENERAL ELECTRONICS quality এবং কোয়ান্টিটি নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ করি না।
ওকে,
তো আর প্রোডাক্ট কিন্তু আমি ভাই অনলাইন অফলাইন সবভাবেই বলি অন ক্যামেরায় যে আমাদের GENERAL ELECTRONICS এর প্রোডাক্ট যদি কেউ 2 নম্বর ডুপ্লিকেট কপি রিপাবলিশ প্রুফ করতে পারেন, কথা দিচ্ছি 2 লক্ষ টাকা পুরস্কার পাবেন, একেবারে ইনস্ট্যান্ট, একেবারে মাথা উঁচু করে হিম্মতের সাথে কথাটা বলতে পারি ভাই, কারণ আমার জিনিস তো 2 নম্বর না।
2 লক্ষ টাকা। ওকে ঠিক আছে, তো নেক্সট।
আপনি আসেন, আমি প্রুফ করে দেখাই দিই যে আমারটা অরিজিনাল কিনা, আর যদি আপনার হিম্মত থাকে আপনি এইসব প্রুফ করে দিয়ে যান যে 2 নম্বর।
ওকে,
তো এই যে দেখেন পার্টি স্পিকার, পার্টি স্পিকারের এই যে অনেকগুলো মডেল আসলে আছে, তো একটু এলোমেলো ভাই প্রোডাক্টগুলো ঢুকলো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তো এই যে 43D এটা, হ্যাঁ এটা আবার ডিসপ্লে করা আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ডিসপ্লে করে রাখি কেন ইমন ভাই, অনেকে আছে সাউন্ডটা চেক করে নিতে চায়, তো তাদের জন্য অপশনস গুলো আমি দিয়ে রাখছি।
আচ্ছা ওকে,
আপনারা আসবেন রিমোট হাতে নিয়ে চেক করে নেবেন, একেবারে মাল্টি ফাংশনাল, সবগুলো ওয়ে আছে এখানে। আপনার লাইভ মিউজিক থেকে শুরু করে মোবাইলে কানেক্ট করে, তারপরে আপনার কি বলে গিটার, ডিজে, এভরিথিং।
মিউজিকের সকল ফাংশন পাওয়া যাবে।
এক্স্যাক্টলি 45,000 টাকা অনলি, 45, 45।
অনলি 35,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর এইটার বড় যেটা ইমন ভাই, এই যে আমি একটু দেখায় দিচ্ছি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটার বড়টা হচ্ছে 73D, 73D।
ওকে,
একটু মডেলটা আমি দেখায় দিই, ওই যে নিচে মডেলটা দেখায় দেন, হ্যাঁ 73D।
73,
এটা রাখবো হচ্ছে 75,000 টাকা, হ্যাঁ 75,000 টাকা।
75,000 টাকা।
তো এরকম অনেক মডেল আছে, আসলে সবগুলা মডেল তো ছোট ভিডিওতে দেখানো পসিবল হয় না।
ওকে,
যেমন একটা আছে রিচার্জেবল, এই যে দেখেন ভাই, মানুষ বলে না, একটা প্রবাদ আছে না যে ছোট মরিচে নাকি ঝাল বেশি, এটা হচ্ছে সেই ছোট মরিচ, ছোট মরিচে ঝাল বেশি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা সেই ছোট মরিচ। ওকে,
প্রাইসটা রাখবো 33,900 টাকা ফাইনাল, 20 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ দিবে।
33,900 টাকা। ভাই যাদের বাজেট এর থেকেও কম আছে এদের তো জন্য আছে তো।
আসলে পার্টি স্পিকার আমাদের এই মুহূর্তে একটু কম বাজেটের নাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মডেলটা, এই যে XP500, বক্সে কিন্তু মেনশন করা আছে 20 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ।
XP500 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো এটা হচ্ছে ছোট মরিচে ঝাল বেশি, 33,900।
ওকে
আর এটার বড় যেটা XP700, এটা রাখবো, এটা হচ্ছে 25 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ।
ওকে
এগুলাতে কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করা খুব ইজি। মনে করেন 2 দিন পর্যন্ত কারেন্ট নাই, তাও আপনি এটা ইউজ করতে পারবেন ফুল চার্জ থাকলে এই দুইটা মডেল।
ওকে,
আচ্ছা, এই XP700টা 48,000 টাকা ফাইনাল প্রাইস।
38,000 টাকা।
প্রাইসগুলা কিন্তু আমি ভিউয়ার্স আপনাদের বিনয়ের সাথে বলি, যারা প্রাইসগুলো মনে করবেন যে না ঠিক আছে রিজনেবল, একমাত্র তারাই নক দিবেন।
ওকে,
অযথা ভাই আমাদের সময়ের অনেক মূল্য, অযথা ফোন করে ভাই বার্গেইন বা ওই যে বলবেন যে দামের বিষয় আর্গুমেন্ট এইগুলা করবেন না প্লিজ, আমি অনুরোধ করতেছি ভাই।
আচ্ছা, ওকে,
আমার প্রাইসগুলো ফাইনাল, আপনার টাকায় আপনি নিবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে জিনিস নিবেন। আপনারা কোনো প্রাইজের বিষয়ে আক্রমণ করবেন না, প্রয়োজনে যাচাই বাছাই করেন, আপনাদের তো স্পেস আছে, সুযোগ আছে, কারো কথায় প্রভাবিত হয়ে না।
আচ্ছা, ওকে,
আর এই জিনিস তো এরকম না যে আমি পৃথিবীতে একাই বিক্রি করি, আপনারা চেক করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। যদি মনে হয় আমি বেশি প্রাইস চাই আমার কাছ থেকে নিবেন না।
জি জি, ওকে।
তো এরপরে হচ্ছে আপনার hometheater. hometheater এখন কিন্তু বর্তমান ট্রেন্ড চলতেছে যে এই ধরনের টাওয়ার সিস্টেম।
টাওয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, টাওয়ার, তারপর হচ্ছে এই যে 1000 ওয়ার্ডের এখানে আসলে আমাদের মানে লটস অফ অপশনস, এখানে কিন্তু অপশনসের শেষ নাই।
ওকে,
একটা ভালো না লাগলে আরেকটা, একটা মডেল ভালো না লাগলে আরেকটা, আমাদের মডেলের শেষ নাই।
প্রাইস একটু বলে দিন একটু, এগুলো
যেমন হোম থিয়েটারের মধ্যে সর্বনিম্ন আমাদের, হ্যাঁ প্রাইস বলবো, এই যে দেখেন এটা সর্বনিম্ন মানে লো, একেবারে লোয়েস্ট বাজেট, যারা কম বাজেটে নিতে চায়।
বারোগুলো আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন। ওকে
এই যে দেখেন মডেলটা STS100F।
ওকে,
ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, 120 ওয়াট এখানে ডিসপ্লে করা আছে ভিউয়ার্স, আপনারা এসে চেক করে নিতে পারবেন সাউন্ডটা, যদি ভালো লাগে দেন সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
তো এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা ফিক্সড।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা। এটা হচ্ছে 13,000 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস হোম থিয়েটারের।
ওকে,
এরপরে যেমন আরেকটা মডেল আছে এখানে, আসলে মডেলগুলা আমাদের এত বেশি কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। তো ইমন ভাই, এটার মডেলটা হচ্ছে TZ140। এটাও খুবই চমৎকার একটা hometheater, এবং আমাদের হোম থিয়েটারের মধ্যে এটা হচ্ছে আমি বলি যে এটা এভারগ্রিন, মানে এটা কখনো পূরণ হয় না এই মডেলটা। এটা 5 বছর আগেও যেই পরিমাণ সেল করছি, এখনো আলহামদুলিল্লাহ ওই পরিমাণ ওই সেল করছি, এবং আগামী 5 বছর পর্যন্ত ইনশাল্লাহ এটা সেল করব।
এখনো সেরকম সেল। ওকে,
মানে এটা হচ্ছে একটা এমন একটা মডেল যে সর্বশ্রেণী মানুষের জন্য এটা মানে অ্যাকসেপ্টেড একটা মডেল।
এটা 300 ওয়াট,
300 ওয়াট এবং বাজেট ফ্রেন্ডলি কিন্তু, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা হোম থিয়েটারের মধ্যে যেমন অনেকে কিন্তু বর্তমান সময়ের ট্রেন্ড হচ্ছে এরকম বার সিস্টেম, বুঝছেন?
ওকে
এই যে দেখেন একটা 3 চ্যানেলের একটা বার থাকবে, এইগুলাকে বলে হচ্ছে ইমন ভাই 5:1 চ্যানেল।
ওকে,
এই যে দেখেন, আর ওয়াট মেনশন করা আছে 400 ওয়াট।
400 ওয়াট দেওয়া আছে,
এই যে মডেলও দেওয়া আছে STS20R। তো 20Rটা রাখবো হচ্ছে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে প্রাইসটা একটু বেশি ডলারের কারণে।
ওকে
তারপরে যদি আপনার এই ভিডিও দেখে কেউ অর্ডার করতে চায় আরো 500 টাকা লেস, কুরবানির ঈদ পর্যন্ত 28,500।
ওকে, অনলি 8,500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে 40R। এই যে দেখেন 40Rটা একটু দেখায় দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে 40Rটা হচ্ছে কি ইমন ভাই, এটা হচ্ছে 600 ওয়াট, 600 ওয়াট।
600 ওয়াট।
হ্যাঁ, S40R মডেলটা, এটাও খুবই পপুলার এবং এটাও প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি আমরা। দুইটা ওয়্যারলেস স্পিকার থাকবে, একটা বার থাকবে, সাবউফার থাকবে।
প্রাইস কেমন আসবে?
এগুলার সাউন্ড হচ্ছে কি, এগুলাকে আমি বলি ভদ্রলোকের সিস্টেম, সাউন্ড সিস্টেম।
ওকে,
মানে এগুলা যারা বাসাটাকে আসলে hometheater সিস্টেম করতে চান সত্যিকার অর্থে তাদের জন্য।
প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইস রাখবো ফিক্সড 38,000 টাকা, 38,000 টাকা।
অনলি 38,000 টাকা।
এরপরে এই যে দেখেন, এটা হচ্ছে আমার হাইলি রিকমেন্ডেড একটা hometheater. এটা আমি ভিউয়ার্স, অনেক কাস্টমার আছে, অনেক সম্মানিত ক্রেতা আছে যারা আমার উপর ডিপেন্ড করেন যে ভাই আপনি যেটা বলেন আমি ওইটা নিব।
ওকে, এটা 1000 ওয়াট।
1000 ওয়াট। তো এটা হচ্ছে আমার হাইলি রিকমেন্ডেড একটা মডেল, এই যে STS 500 RF, এটা আমি রিকমেন্ড করি ভিউয়ার্স।
ওকে
1000 ওয়াটের মধ্যে যারা নিতে চান তারা এই মডেলটা চুজ করবেন।
ওকে
আসলে কি ভাই, টাকা পয়সা কখনোই চিরস্থায়ী না। টাকা পয়সার ধর্ম হচ্ছে হাত বদল হবে, আজকে আমার কাছে আছে, কালকে আপনার কাছে, তারপরে আরেকজনের কাছে। টাকা পয়সা কখনোই ভাই থাকে না স্থায়ীভাবে এক হাতে। তো আপনাদের শখ যদি থাকে, আমি বলবো শখ পূরণ করেন। এই জিনিসগুলো সব সময় পাওয়া যায় না।
ওকে,
এইগুলা হচ্ছে ভাই মানে কি বলে, মানে হোম থিয়েটারের জগতে একেবারে সেরা, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার 1000 ওয়ার্ডের।
সেরা জিনিস।
তো এই যে লুকসটা হবে এরকম, এই যে দেখেন, এই বারটা খুবই পাওয়ারফুল, দুইটা স্পিকার এবং সাবউফার। আপনারা এটা নিলে আশা করি নিরাশ হবেন না, আমার কথা কাজে 100% মিল পাবেন।
প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস রাখবো একেবারে ফাইনাল 48,000 টাকা।
অনলি 38,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, এরপর আরেকটু বাজেটের মধ্যে যদি কেউ নিতে চায়, এরকম টাওয়ার সিস্টেম নিতে পারেন। দুইটা টাওয়ার থাকবে, বার থাকবে, পাওয়ারফুল একটা সাব থাকবে, 1000 ওয়াট STS 700 RF।
1000 ওয়াট। ওকে,
তো এটা রাখবো হচ্ছে 60,000 টাকা। আচ্ছা, এইগুলা হচ্ছে আমি বলি যে এত কিউট, মানে এগুলা দেখলেই নাকি আমার একটু মানে ধরতে ইচ্ছা করে। অনেক কাস্টমারও বলে যে ভাই এগুলা এত কিউট কিউট। এটা মডেলটা হচ্ছে M60D, 21 KG ওজন, 3 পিসের, ডিজে লাইটিং টাইটিং করা আছে, 49,000 টাকা।
অনলি 49,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 16 কেজি 3 পিসের, এটা রাখবো হইলো 39,000 টাকা।
ওকে,
মডেলটা হচ্ছে M40D।
49,000 টাকা।
তো এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে স্টক আছে।
ওকে,
তো যারা নিতে চান দেশের বাইরে যে যেখানে বসে, বিশেষ করে প্রবাসীরা ভিডিওগুলো রেগুলারলি দেখেন এবং বলেন যে ভাই আপনি ভিডিওগুলো করেন ভালো লাগে, আপনাদের এই একটা কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও করার উৎসাহ যোগায়।
অবশ্যই।
তো ইনশাল্লাহ যারা যেই প্রান্তেই নিতে চান বাংলাদেশের মধ্যে, আমাদের লোক দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিব। এছাড়াও যারা কুরিয়ারে অন কন্ডিশনে সামান্য কিছু টাকা বুকিং দিয়ে নিতে চান তারাও নিতে পারবেন। তো প্রবাসীদের প্রতি সবসময় আমার শ্রদ্ধা এবং সালাম। আপনাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু বিশাল ভূমিকা পালন করে। তো আপনারা যারা আমাদের GENERAL ELECTRONICS video regularly দেখেন এবং প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 8টা 9টার মধ্যে যোগাযোগ করবেন।
এছাড়াও যদি টাইমিংয়ে, যেহেতু প্রবাসীরা সময়টা ই করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমার সুবিধা মতো সময় আমি রিপ্লাই করে দিব। তো এই ছিল মোটামুটি সাউন্ড সিস্টেম নিয়ে আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে হয়তোবা ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার আপনাদের মাঝে আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।